বাঁকুড়ার জয়পুর রেঞ্জের উত্তরবার গ্রাম পঞ্চায়েতের হাতবাড়ি এলাকায় দীর্ঘদিন ধরে গোপনে কেটে নেওয়া হচ্ছিল সোনাঝুরি গাছ। দিন রাত টহল দিয়েও চোরদের হাতে নাতে ধরতে পারছিল না বনকর্মীরা। শেষ পর্যন্ত মুরলীগঞ্জ বন সুরক্ষা কমিটির সদস্যদের চোখে পড়ে কয়েকজন ব্যক্তি জঙ্গল থেকে কাটা গাছ মাথায় করে নিয়ে যাচ্ছেন। মুহূর্তে হাতে নাতে পাকড়াও করেন তারা। এই ঘটনায় মোবাইলে ফোনে ভিডিও করে রাখেন বন সুরক্ষা কমিটির সদস্যরা। খবর পেয়ে আধকাটা বিটের বনকর্মীরা ঘটনাস্থলে গেলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। গাছ চুরির প্রশ্ন করতেই অভিযুক্তরা বনকর্মীদের সঙ্গে তুমুল বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে, এমনকি মারধরের হুমকিও দেয়। শেষে উদ্ধার হওয়া কাঠ বন দপ্তর নিয়ে আসে জয়পুর রেঞ্জে। এই বিষয়ে জয়পুর রেঞ্জ অফিসার দুর্গা শঙ্কর দাস জানান, উদ্ধার হওয়া কাঠ রেঞ্জে আনা হয়েছে, ফুটেজ পাওয়া গেছে, যাদের দেখা যাচ্ছে তাদের নোটিশ করা হবে।
kolkata বিটের বিট অফিসার আমরা যখন পেট্রোলিংয়ে বার হই তখন কতকগুলো খবর পেয়ে আমরা সেইখানে আসি যে কতগুলো গাছ কাটানো পড়া রয়েছে, কিন্তু আমরা সেই চোরকে ধরতে পারি না। কিন্তু যে অবশিষ্ট গাছগুলো পড়ে রয়েছে সেগুলো আমরা অফিসে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
প্রথমে এসে এখানে কিভাবে ধরা হলো?
ওই যে পাশাপাশি লোক বললো যে এখানে গাছ পড়ে আছে, ওইখানে গাছ পড়ে আছে, সেগুলো দেখেই আমরা এগুলা ধরেছি আর কি, কিন্তু লোককে পাইনি।
কতগুলো গাছ আছে বলে মনে হয়?
তা মোটামুটি 25-30টা হবে।
25-30টা হবে।
হবে।
সেখান থেকে দাঁড়িয়ে আপনারা কি ব্যবস্থা নেবেন?
এখন ওটা আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে অফিসে ফেলবো।
পাশাপাশি আধকাটা বিটের অফিসার নির্মল কুমার বলেন, চোরদের ধরতে পারিনি, তবে যেসব কাঠ পড়েছিল সেগুলো আমরা তুলে এনেছি।
কতটা কাঠ উদ্ধার হয়েছে এবং কোথা থেকে উদ্ধার হয়েছে যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি মুরলীগঞ্জ এফএমসি এবং আমাদের আধকাটা যে বিট অফিস আছে সেখানে সকালে যেমন রুটিন মাফিক আমাদের ডিউটি হয় সেভাবে করতে গিয়ে আমরা কিছু সরু কাঠ ওই 21-30-এর বাতির মতো আমরা দেখতে পাই গ্রামের পাশে আছে। তো সেখানে আমরা যাই, গিয়ে আমরা সেই কাঠটাকে আমরা উদ্ধার করে নিয়ে আসি।
কতজন গ্রেপ্তার বা অ্যারেস্ট কিছু আছে?
না, গ্রেপ্তার বলতে আমার কাছে কিছু ফুটেজ এসছে, ওই যে কাঠ বয়ে নিয়ে যাওয়া 2-3 জনের ফুটেজ এসছে, আমরা খতিয়ে দেখছি, খতিয়ে দেখে তাদেরকে নোটিশ করে আমাদেরকে ডাকিয়ে তাদেরকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
তাহলে কি কোথাও বন দপ্তরের নজরদারির গাফিলতি রয়েছে যে বারবার এই ধরনের কাঠ চুরি হচ্ছে?
অ্যাকচুয়ালি আমরা তো গাফিলতি ঠিক বলবো নি, তো আমরা তো চেষ্টা করছি, কেন আমাদের গাফিলতি থাকলে হয়তো আমরা যেতেই পারতাম না সকালে, যেমন আমরা পেয়েছি আজকে। এবং গতকালকে রাতেও আমরা সারা রাত্রিব্যাপী আমাদের ডিউটি হয়েছে, আমাদের কাছে খবর ছিল, তো তা সত্ত্বেও এইভাবে ভোরবেলাতে এসে কেটেছে এবং আমরা চেষ্টা করছি যতটা সম্ভব কিছু করা যায় কি।
এবং বন দপ্তরের কর্মীরা সেখানে যায় যখন কাঠ রিকভারি করতে, তাদের সাথে তর্ক বিতর্ক বেঁধে যায়, কি বলবেন এই নিয়ে?
অ্যাকচুয়ালি ওখানে কিছু মানুষ বলছিল যে কাঠটা দেবো নি, কেউ বলছে নিয়ে যেতে হবে, এই ধরনের একটা তর্ক বিতর্ক হয়। কিন্তু আমাদের কনসেপ্ট ইয়ে ছিল যে আমার যেহেতু জঙ্গলের মাল এবং ওরা বলতেই পারছে না যে কোত্থেকে এসছে, তাহলে আমরা জঙ্গলের মাল ভেবেই আমরা কাঠটা নিয়ে এসেছি। আমরা ঠিক করেছি যে কাঠটা বয়ে নেবো এবং পুরো কাঠটা আমরা ওখান থেকে তুলে নিয়ে এসে আমাদের আধকাটা ডিপোতে তুলে ফেলা হয়েছে।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা মুরলী শেখ বলেন, গাছ রিসেন্টলি কাটা হয়েছে, তার কথায় বন চুরি করা হচ্ছে।
যে গাছ কাটা আছে এখানে, অনেকগুলি গাছ পড়ে আছে, কেটে এসে রেখেছে রাত্রে।
কি কি মনে হয়েছে, চুরি হচ্ছে?
চুরি হচ্ছে, বন চুরি হচ্ছে।
তারপরে এখানে কি কি পরিস্থিতি আর লক্ষ্য করছে?
এখানে দেখছি চারদিকে গাদ দিয়ে আছে সব।
কিন্তু অভিযুক্ত আলতাব আলী শেখ দাবি করেন, সব মিথ্যা, এগুলো আমাদের জায়গা নয়, আমাদের উপর অন্যায়ভাবে দোষ চাপানো হচ্ছে। ঘটনাটি ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
এইটা যে করছে একবার সম্পূর্ণ মিথ্যা কথা। আর এর যে কাঠগুলো পড়ে আছে এগুলো আমার জায়গাও নয়। হ্যাঁ, এইটা এরা পুরা পার্টি মানে আমাদের উপরে লোক আছে, তাই এরা এইগুলো বলছে, বুঝতে পারছেন?
আচ্ছা,
তোমার এই জায়গাটা আমার দাদা শ্বশুরদের জায়গা, তারা এখানে কে কাঠ ফেলে গেছে, আমাদেরকে হাতে নাতে ধরোনি, পড়ে আছেন, আপনারা নিয়ে যেতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। বাড়ির সামনে পড়ে আছে তো হাজার লোক পড়ে আছে, ওরা তো ক্যামেরা করেছে, যে যা নিয়ে আসছে তাদের ক্যামেরা করেছে। যদি আমরা ক্যামেরার মধ্যে থাকি তাহলে আমরা দোষী। আমাদের পুরো যে এটা বলছে, আমাদেরকে পুরো অভিযোগ করছে, আমাদের নামে দুর্নাম করছে, এটা এটা একবার পুরো মিথ্যাবাদী।
এখন আপনারা কি চাইছেন?
আমি যার কাঠ কাঠ আমরা বলেছি যে কার কাঠ বলতে পারবো না, আপনারা আসছেন নিয়ে চলে যান, আমাদের কোনো আপত্তি নেই।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare general hospital.